Hello everyone, আসসালামু আলাইকুম। সবার কি খবর, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my mini vlog. আপনারা কে কে নরম খিচুড়ি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন, আমার তো অনেক ভালো লাগে। ওয়েদারটা ঠান্ডাও না গরমও না, এই ওয়েদারে নরম খিচুড়ি খেতে আলাদাই একটা মজা, তাই না? আপনারা নরম খিচুড়ির সাথে ডিম ভাজা পছন্দ করেন নাকি গরু মাংস, নাকি মুরগির মাংস, খাসির মাংস, নাকি বেগুন ভাজা, কমেন্টে জানাবেন। আমি তো ডিম ভাজা দিয়ে খেতে খিচুড়ি বেশি পছন্দ করি, তাও বৃষ্টি হোক শীত হোক বা ঠান্ডা গরম দুইটা মিলায় ওয়েদার হলে তার কোনো কথাই নেই। আপনারা কোন টাইপের খিচুড়ি পছন্দ করেন, মাখো মাখো নরম খিচুড়ি নাকি ভুনা খিচুড়ি, কমেন্টে জানাবেন। আমার তো সব টাইপের খিচুড়ি পছন্দ। ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে subscribe my YouTube channel, bell আইকনটি প্রেস করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক এন্ড ফলো করে দিবেন। Thank you.